এর চেয়ে ভালো খবর বাংলাদেশের জন্য আর হতেই পারে না। This is a bad news for Awami League, bad news for India, bad news for Sheikh Hasina, bad news for Sheikh Hasina's dynasty. Sheikh হাসিনার রাজনীতি শেখ শেষ হয়ে গেল।
যে বাংলাদেশে awami league এর অধ্যায় শেষ, বাংলাদেশে awami league কখনো আর ফিরতে পারবে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অনুরোধ করতে চাই, আপনি যাওয়ার আগে একটা কাজ করে দিয়ে যাবেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাকে আজীবন মনে রাখবে। সেটা হচ্ছে
ভলকার তুর্কের কথায় আসি, উনি বলছেন কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না। ইংরেজি যেহেতু কইছেন ঠিকই কইছেন, তাইলে তবে awami league তো রাজনৈতিক দল না, ওইটা একটা মাফিয়া সংগঠন, ওরে আমরা নিষিদ্ধ করব না। না, অবশ্যই না, আমরা নিষিদ্ধ করার লোকই না, আমরা অত খারাপ লোক না, ওরে আমরা নিশ্চিহ্ন করে দেব।
ইলন মাস্কের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হয়েছে। শুধু তাই না, যখন তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলছিলেন তখন পাশেই ছিলেন ডোনাল্ড ট্রাম্প। খুবই সিগনিফিক্যান্ট। এমন একটা সময় সুখবর আসলো সংযুক্ত আরব আমিরাত থেকে, অথবা বলা যায় খোদ ওয়াশিংটন থেকে।
বিশাল এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, সক্ষমতা বাড়াচ্ছেন।
জাতীয় পার্টির কোনো চেষ্টায় কাজ হলো না, অবশেষে আসল ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, জাতীয় পার্টি অনেক চেষ্টা করেছিল যে হাসিনা awami league এর সরাসরি দালাল নয়, নানান কিছু বলে টলে নিজেদেরকে একটু সেফ জোনে রাখতে। জাতীয় পার্টি ধরা পড়েছে, জাতীয় পার্টি আর পারছে না।
তারেক রহমানকে বলবো, মির্জা ফখরুলকে অবসরে পাঠান। মির্জা ফখরুলের বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমরা হতাশ। উনি তো সবসময় অন্যায়ের সাথে তো কথা বলে, অন্যায়ের বিপক্ষে কথা বলে। এই স্যারদের জন্য আমার স্যালুট। এই স্যাররা দেশের সম্পদ, জাতির সম্পদ। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে সত্যের পক্ষে আরো লড়াই করবো।
দর্শক, বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিওর শুরুতে যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
ইলন মাস্কের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হয়েছে। ডক্টর ইউনূস এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে, সেখানে বসেই তিনি ভিডিও কনফারেন্স করেছেন। আগে বলা হচ্ছিল খবরে যে টেলিফোনে কথা বলেছেন, কিন্তু না, ভিডিওতে কথা বলেছেন। শুধু তাই না, যখন তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলছিলেন তখন পাশেই ছিলেন ডোনাল্ড ট্রাম্প। খুবই সিগনিফিক্যান্ট, যেখানে বলা হচ্ছিল যে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসকে জবাই করবেন ডোনাল্ড ট্রাম্প, যেহেতু নরেন্দ্র মোদী যাচ্ছে এবং বাংলাদেশ প্রসঙ্গ তুলবেন এবং মানে কেল্লাফতে ইউনূসের। এমন একটা সময় সুখবর আসলো সংযুক্ত আরব আমিরাত থেকে, অথবা বলা যায় খোদ ওয়াশিংটন থেকে। এবং সেখানে কি আলোচনা হয়েছে, প্রথম যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছিলাম সেখানে কিন্তু বিষয়বস্তু জানাতে পারিনি। এখন আস্তে আস্তে প্রকাশ হচ্ছে পুরো বিষয়ে আসলে কি আলোচনা হয়েছে। তাতে সমকালের যে রিপোর্ট, তাতে বলা হচ্ছে ইলন মাস্কের স্টার লিঙ্ক আনতে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা। এই খবরে বলা হচ্ছে বাংলাদেশে স্টার লিঙ্কের কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ইন্টারনেট সেবা চালুর জন্য এবং বিশ্বের শীর্ষ প্রযুক্তি উদ্যোক্তা এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ধনকুবের ইলন মাস্কের সঙ্গে ভবিষ্যতে সহযোগিতা বজায় রাখতে বিস্তৃত ভিডিও আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিও আলোচনা করেছেন, অর্থাৎ ভিডিওতে তারা কথা বলেছেন। টেলিফোনটা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিও কনফারেন্স, সেটি হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক বিবৃতিতে কথা জানান। এ সময় বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন রোহিঙ্গা সংকট ও অগ্রাধিকার বিষয়ক high representative doctor Khalilur Rahman, S D G বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, স্পেস এক্স এর ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার ও গ্লোবাল এনগেজমেন্টের অ্যাডভাইজার রিচার্ড গ্রিফিথস। ইলন মাস্কের সঙ্গে আলাপকালে ডক্টর ইউনূস স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগের রূপান্তরমূলক প্রভাব, বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, গ্রামীণ এবং ঝুঁকিপূর্ণ নারী এবং প্রত্যন্ত জনগোষ্ঠীর উপর গুরুত্ব আরোপ করেন। উচ্চ গতির এবং স্বল্প মূল্যে ইন্টারনেট সংযোগ কিভাবে বাংলাদেশের ডিজিটাল বৈষম্য দূর করতে পারে, সুবিধাবঞ্চিত অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক উন্নয়নে ক্ষমতায়ন এবং দেশের লাখ লাখ ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দেওয়ার উপায় নিয়েও এ সময় আলোচনা করেন। ডক্টর ইউনূসের তো নিজস্ব ক্যারিশমা আছে, তার চমৎকার উপস্থাপনা, চমৎকার বাচনভঙ্গি, এটা যে কোনো বিশ্বের যে কোনো পর্যায়ের মানুষকে আকৃষ্ট করে। এই জন্য ডক্টর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি, জনপ্রিয়তা আসলে বিশ্বব্যাপী। কালবেলার রিপোর্টে বলা হচ্ছে ডক্টর ইউনূসের সঙ্গে যখন কথা বলছিলেন ইলন মাস্ক, তখন পাশেই ছিলেন ডোনাল্ড ট্রাম্প। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন। এখানে ফোনের কথা বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের অন্যতম ধনাঢ্য ব্যবসায়ী এবং এক্স অর্থাৎ সাবেক টুইটারের মালিক ইলন মাস্ক। ফোনে কথা বলার সময় মাস্কের পাশেই ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত নয়টার দিকে তাদের মধ্যে কথোপকথন হয়। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের বিষয়টি পরে আরো বিস্তারিত জানানো যাবে, কিন্তু পরবর্তীতে যে আপডেট খবর সমকাল দিয়েছে সেখানে শফিকুল আলম নিজে বলছেন এটি টেলিফোন নয়, এটা ভিডিও কনফারেন্স হয়েছে ইলন মাস্ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এবং অবশ্য তিনি বলেননি যে পাশে ছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু কালবেলা রিপোর্ট বলা হচ্ছে যখন তারা কথা বলছিলেন এই দুইজন ডক্টর ইউনূস এবং ইলন মাস্ক, তখন পাশে ছিলেন ডোনাল্ড ট্রাম্প। ফলে এই আলোচনা এবং ডক্টর ইউনূসের যেই প্রস্তাব মাস্কের স্টারলিংক বাংলাদেশে আনার ক্ষেত্রে তার যেই প্রস্তাবনা, এটা নিঃসন্দেহে একটি অত্যন্ত বাণিজ্যিক, রাজনৈতিক, কূটনীতিক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ যে গভীর সম্পর্কে আবদ্ধ হতে যাচ্ছে তারই ইঙ্গিত বহন করে। দর্শক,
জাতীয় পার্টির কোনো চেষ্টায় কাজ হলো না, অবশেষে আসল ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, জাতীয় পার্টি অনেক চেষ্টা করেছিল যে হাসিনা আওয়ামী লীগের সরাসরি দালাল নয়, নানান কিছু বলে টলে নিজেদেরকে একটু সেফ জোনে রাখতে। হাসিনা বা জাতীয় পার্টির আপা পালিয়ে যাওয়ার পর নানান চেষ্টা জাতীয় পার্টির পক্ষ থেকে দেখেছি। প্রথম দিকে একটু সফল হয়েছিলেন, ফাঁকে ফোকরে বঙ্গভবনে যমুনায় কয়েকবার গিয়েছিলেন, কিন্তু ছাত্র জনতার প্রতিবাদের মুখে জাতীয় পার্টি ধরা পড়েছে। জাতীয় পার্টি আর পারছে না।
কিন্তু জাতীয় পার্টিকে ওইভাবে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। দুই একজন পান্ডাকে গ্রেপ্তার করা হয়েছে বা মামলা দেওয়া হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু এবার ঘটনা ঘটতে যাচ্ছে, জাতীয় পার্টি আর পারছে না, এবার ধরা পড়া লাগবে। আমি একটা কথা বলিনি মূল ঘটনা যাওয়ার আগে। ভারতে গিয়েছিল জি এম কাদের। ভারত থেকে এসে এয়ারপোর্টে বসে জি এম কাদেরকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে কি কথা হয়েছে ভারতে, কি আলোচনা হয়েছে ভারত সরকারের সাথে। তখন বলছে এটা বলা যাবে না, তারা না বললে আগে বলা যাবে না, সমস্যা আছে। শুধু এই ঘটনাটা একটু চিন্তা করেন যে ভারতের সাথে এমন কি গোপন চুক্তি করে এসেছে যেটা ভারত না বললে বলা যাবে না, বললে সমস্যা আছে। মানে দেশকে, বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতিকে, বিরোধী দলকে প্রধান দলকে এমপি হবে কি, এগুলো সব ভারত ঠিক করে দিয়েছে। জি এম কাদের যে বিরোধী দলীয় নেতা হবে না, সব ভারত ঠিক করে দিয়েছিল এবং তাতে কনসেন্ট দিয়ে এসেছিল। এই নির্বাচন যে কারচুপির দামি নির্বাচন, এর আগে যে নিশিরাতের নির্বাচন, সব সব অপকর্ম জাতীয় পার্টিকে সাথে নিয়ে, জাতীয় পার্টির জ্ঞাতসারে, জাতীয় পার্টির কনসেন্ট নিয়ে হাসিনা এবং ভারত করেছে। ওই একটা ঘটনা এয়ারপোর্টে বসে যে বক্তব্য দিয়েছিল জি এম কাদের, একটা ঘটনাই প্রমাণ করে। তো ওই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে জি এম কাদেরকে ধরে পেটানো দরকার, রিমান্ডে নেওয়া দরকার যে কি কথা হয়েছিল ভারতের সাথে এখন বল। অতএব ধরতেই হবে। ছাত্র জনতা জাতীয় পার্টি অফিসকে জয়বাংলা করে দিয়েছে, আবার awami league এর হয়ে মাঠে নামতে চেয়েছিল শেষে। এই যে দেখেন অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, এটা প্রকাশ্য বিরোধিতা করছে এই জি এম কাদের জাতীয় পার্টি। মানে অনেক বেড়েছে, চুপচাপ কেউ কিছু বলে না, শান্তিতে থেকেছিল, মাঝে মাঝে পার্টি অফিসে বসে সংবাদ সম্মেলন করতো, মানে খুব আরামে ছিল। সে আরামের দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে। মামলা তো আগে হয়েছে কিন্তু ধরতো না, এবার ধরার বন্দোবস্ত হচ্ছে বলে আমি মনে করি। ইঙ্গিত, কালকেই যে ধরে আনবে তা না, ইঙ্গিত শুরু হয়েছে ধীরে ধীরে। এই জি এম কাদের, চুন্নু, এদের সবাইকে ধরা হবে। দেখেন স্ত্রী সহ জাপার মানে জাতীয় পার্টি মুজিবুল হক চুন্নু দেশ থেকে নিষেধাজ্ঞা। এই যে দেশ থেকে নিষেধাজ্ঞা, এটা হচ্ছে ওদেরকে ধরা হবে তার একটা পূর্ব আলামত। সাধারণত যাদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয় বা এই টাইপের, তাদেরকে এক পর্যায়ে ধরা হয়, ধরা হবে। awami league এর অনেক নেতার ক্ষেত্রে এরকম হচ্ছে, তারা পালাতো, কিন্তু চুন্নু এরা পালাতক না। সরকার সিদ্ধান্ত নিলে, যেহেতু অপারেশন ডেভিল হান্ট চলছে, আবার জাতিসংঘের রিপোর্ট আসছে, হাসিনা গণহত্যার প্রমাণ পাওয়া গেছে, হাসিনা সরাসরি দায়ী, একই সাথে আয়নাঘর রিভিল হয়েছে, এই ঘটনাগুলো সরকারকে আরো কঠোর হতে সহায়তা করবে এবং তার অংশ হিসেবে জাতীয় পার্টিকেও ধরতে পারবে। জাতীয় পার্টির মহাসচিবের সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এবং তার স্ত্রী রোকসানা কাদেরের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মানে তারা ক্রিমিনাল, সন্দেহভাজন ক্রিমিনাল, দেশ ত্যাগ করলে দেশ ত্যাগ করতে পারবে না, এর মানে কি দেশের মধ্যে থাকো, জিজ্ঞাসাবাদ করা হবে, জিজ্ঞাসাবাদ করার জন্য ধরা হবে। ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। আদালতে দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বিষয় নিয়ে, এটা তো দুদকের মামলা, আরো অনেক মামলা, পলিটিক্যাল মামলা, নাশকতার মামলা, হাসিনার সাথে দালালি মামলা, কথার কথা, ভারতের সাথে গোপন কথাবার্তার মামলা, ডামি নির্বাচন, নির্বাচন ধ্বংস করা, নানান বিষয় ধরা পড়বে। সর্বোপরি ধরবে জনগণ। জনগণ কখনো এদেরকে সুস্থভাবে বা সুন্দরভাবে রাজনীতি করে দিবে না, জনগণ এদেরকে পিটিয়ে ঘরে পাঠিয়ে দেবে। এদের কোনো awami league এর দোসরদের কোনো রাজনীতি বাংলাদেশে, চোদ্দ দল যা জাতীয় পার্টিটা।
দুদকের আবেদনে বলা হয়, মুজিবুল হক তার এপিএস awami league এর যুব ক্রীড়া বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য আমিরুল ইসলাম বাবলুর বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, জমি দখল, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে টিআর কাবিখা সহ বিভিন্ন সরকারি উন্নয়ন প্রকল্প হতে অর্থ আত্মসাৎপূর্বক বিদেশে পাচার সহ নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান চলছে। অনুসন্ধানের বিষয়টি রাষ্ট্রের স্বার্থে মানি লন্ডারিং প্রতিরোধে অতীব গুরুত্বপূর্ণ। অনুসন্ধানকালে গোপন সূত্রে জানা যায়, মুজিবুল হক চুন্নু এবং তার স্ত্রী রোকসানা কাদের বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। মানে তারাও টের পেয়েছেন যে ধরা হবে, পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় তাদের বিদেশ গমন রহিত করা একান্ত প্রয়োজন। দেখেন দর্শক, এখানে জিএম কাদের কিংবা জাতীয় পার্টির এই শীর্ষ নেতাদের ধরা তো সরকারের পক্ষে কোনো ব্যাপার না। এরা কোথায় আছে, এরা পালাতক না, এরা কিন্তু ওপেন। কিন্তু কেন ধরা হচ্ছে না? awami league এর গুরুত্বপূর্ণ নেতাদের ধরার আগে আগেই যদি এদেরকে ধরা হয়, বিষয়টা কেমন দেখায় না? মানে মালিক ধরার আগে যদি মালিকের কর্মচারীকে ধরা হয়, সমস্যা না। এই জন্য মালিককে আরেকটু ধরা হোক, awami league কে আরেকটু ধরা হোক, আরেকটু বিচার পাকাপোক্ত হোক, তারপরে এদেরকে ঠিকই ধরা হবে। এদের রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে, ধরা হবে। আসল ঘটনা ঘটতে যাচ্ছে। জাতীয় পার্টি রক্ষা পাচ্ছে না চেষ্টা করে।
জাতীয়তাবাদী দল বিএনপির ভিতরে যেই সমস্ত কালসাপ ঢুকেছে ওদের মুখোশ এই জাতির কাছে উন্মোচন করব। আমি প্রথমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটিতে সামনের কাতারে বসা কিছু নেতা আছে, এরা নেতা না, এরা কালসাপ। আজকে বিএনপির এক বড় নেতা, সিনিয়র নেতা বলতেছে যে কোরআনে নাকি রাজনীতি নাই। এটা ওই awami league এর লুকার তলা ছিদ্র করছে ওবায়দুল কাদের, আর ওই বিএনপির ধানের শীষের উপরে এখন শিলাবৃষ্টি নিক্ষেপ করতেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কোন সাহসে বলেছিলেন যে কোরআনে রাজনীতি নাই? আরে আলমগীর সাহেব, মির্জা ফখরুল, আপনি কলেজের প্রফেসর হতে পারেন, আপনি বড় বড় ডিগ্রি নিতে পারেন, কিন্তু আল্লাহর কোরআনের কাছে আপনি সদ্য একটা নবজাতক বাচ্চা। কথা বলতে ফখরুল সাহেব হিসাব করে বলবেন। এই দেশের হাজার হাজার আলেম ওলামা আছে, তারা কোরআনের প্রেসক্রিপশন জাতির কাছে তুলে ধরবে। আপনার মতো ফখরুল বলতেছেন যে কোরআনের রাজনীতি নাই। এই কথা বলার সাথে সাথে বিএনপির ভোট কমা শুরু হয়েছে মিয়া। অথচ বিএনপির নেত্রী খালেদা জিয়া সব সময় আলেমদেরকে রেসপেক্ট করতেন, তিনি ইসলামের ইসলামকে সবসময় হাইলাইট করতেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন মুসলমানের অহংকার। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, আর বিএনপির শেষ হয় ইনশাআল্লাহ দিয়ে। বিএনপি হচ্ছে কট্টরপন্থী ডানপন্থী ইসলামিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এজন্যই মানুষ বিএনপিকে ভালোবাসে। সেই বিএনপির দায়িত্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে রুহুল কবির রিজভী, এদের বয়স হয়েছে, আমি বলেছি এদেরকে অবসরে পাঠান। কারণ ওবায়দুল কাদেরের মতো কাউয়ারা রাজনীতিকে হাসির খোরাক বানাইছিল, আর এখন এটার দায়িত্ব পাইছে মির্জা ফখরুল আর হইলো রিজভীর মতো এই ধরনের লোকগুলা। আমি ফখরুল সাহেবকে বলবো, আপনার ইতিহাস আমি জানি, চ্যালেঞ্জ করে বিএনপি নেতাদের সাথে। এই মির্জা ফখরুল বলেছিল যে আমার যখন ছোটবেলায় স্কুল ছুটি হতো আমি পূজা মণ্ডপে গিয়ে কবিতা আবৃত্তি করতাম। ওই মির্জা ফখরুল, কবিতা আবৃত্তির জন্য তোমার পূজা মণ্ডপে যাওয়া লাগে, তুমি বিএনপির বয়স আছে।
অত্যন্ত কষ্ট লাগে যখন শেখ হাসিনার পতনের পরে ধানের শীষের পালে হাওয়া লেগেছিল, যখন মানুষ বিএনপির পক্ষে, যখন মানুষ রাস্তায় নেমেছে, তখন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভোট ব্যাংককে ধ্বংস করে দিচ্ছে। তারেক রহমান, আমি তারেক রহমানকে বলবো মির্জা ফখরুলকে অবসরে পাঠান। মির্জা ফখরুলের বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমরা হতাশ।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।